Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো এখানে দেখো সোনা বাবা দেখো রেডি সেডি হয়ে গিয়েছে, আর এখানে দেখো পাপার কোলে উঠে পড়েছে, আর আমিও রেডি হয়ে গিয়েছি। তো কোথায় যাব সেসব তোমাদের ভিডিওতে দেখাবো। তো চলো তবু ভিডিওটা দেখতে থাকো। তো যেহেতু সকালবেলায় আমাদের অন্নপ্রাশন বাড়ি ছিল, তো কিন্তু সকালবেলায় তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, তো তার জন্য আর কি যেতে পারিনি। আর এই জন্য সন্ধেবেলায় যাবো বলে রেডি হয়ে গিয়েছি। আমি আর সোনা পাপা দুজনেই রেড রেড পরেছি, কিন্তু ওর বাবা রেড রেড জামা রয়েছে কিন্তু ও পরবে না, তো তার জন্য আমরা দুজন পরে নিয়েছি। তো ও খুব একটা রেড ভালোবাসে না, তো রেডটা একবার দুবারই পরেছে, সেরকম ও পরেনি। তারপরে চলো আমরা চলে যাই এবার অন্নপ্রাশন বাড়িতে। তো দেখো এখানে চলে এসেছি আমরা অন্নপ্রাশনে, আর দেখো সঞ্চারীর অন্নপ্রাশন হয়েছে, তো সেখানেই আমরা এসেছি। তো খুব খুব আনন্দ করেছি। সকালবেলা এলে হয়তো আরো বেশি আনন্দ হতো, কিন্তু কি করবো বলো, দাদার আর্জেন্ট কাজ রয়ে গেল, আর সেখানে তার জন্য আমরা আসতেই পারলাম না, সন্ধ্যেবেলা আসতে হলো আমাদের। আর তো দেখো এখানে আমি বসে রয়েছি। তো এবারে দেখো একটু খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা বাড়ি চলে যাব। আর যেহেতু সন্ধ্যেবেলায় ততটা খিদে হয়নি, কিন্তু কি করব বলো, খেয়ে যেতে বলেছে, তার জন্য তো একটু খেয়ে আসতেই হবে। প্রথমে টিফিন করলাম, তারপরে এবারে রাতের বেলা ডিনারটা একদমই করে তারপরে বাড়ি যাব। দেখো এখানে আমাদের রাতের বেলা ডিনার করা হয়ে গিয়েছে। তারপরে যে আমি আর সোনা পাপা এখানে বেরিয়ে পড়েছি। তো তারপরে তোমাদের দাদাভাইও আছে, তো একসাথে এই যে বাড়ি চলে এলাম। তারপরের দিন সকালবেলা এখানে দেখো সোনা পাপার জন্য টিফিন তৈরি করছি। এই যে দেখো একটুখানি নিয়েছি চিচিঙ্গে, আর এখানে গাজর, আলু, আর ওখানে দেখো একটু ডালিয়া। আর ডালটাকে ভালো করে ধুয়ে নেব, তারপরে আমি তৈরি করব। কিন্তু সব থেকে একটা জিনিস খুবই খারাপ লাগে যে তৈরি করার পর যখন সোনা পাপা খায় না। তো তৈরি করলাম, খিচুড়ির মতো করলাম, কিন্তু সোনা পাপা খেলো না। কি হয় জানো তো, তোমরা নিশ্চয়ই ভিডিওতে সোনা পাপাকে দেখেছো যে আমার পাপাটা মানে খুবই রোগা। তো হয়তো অনেকে দেখলে ভাববে যে মনে হয় মা এই জন্য হয়তো সেরকম কিছু তৈরি করে না বা খাওয়ায় না। তো আমি জানো তো চেষ্টা করি, কিন্তু খেতে চায় না। অনেকভাবে চেষ্টা করেছি কিন্তু খেতে চায় না। তো কি করবো বলো, তোমাদের কাছে যদি কোনো রকম কোনো উপায় জানা থাকে তোমরা নিশ্চয়ই আমাকে একটু বলো। তো কমেন্টে একটু কমেন্ট করে বলো যে কি করলে সোনা পাপা একটু খাবে। তো একদম মানে খেতে চায় না। তো একটুখানি মুখে এক চামচ খুব জোর করে যদি দিই, তারপরে তো মুখ ঘুরিয়ে নেয়, একদম খেতে চায় না। তো তবুও আমি এটা ওটা মুখে যাতে ভালো লাগে যেটা করার চেষ্টা করি, কিন্তু সোনা পাপা কিছু মুখে নিতে চায় না। তো ছোট থেকেই এরকম। তো তোমাদের কাছে যদি কিছু জানা থাকে তোমরা একটু বলো। কোনো কিছু খাওয়াতে গেলে মিনিমাম তো এক দেড় দু ঘন্টা লেগেই যায়। তো তাও যে পুরোটা খাবে সেটা নয়, আমি অল্প সামান্য যদি খাওয়াই সেটাও খাওয়াতে আমার অনেকটা টাইম লেগে যায়, তাও সবটা খায় না, বাটিতে পড়ে থাকে। তো এরকম একটা সমস্যা হয় আমার। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে পাশে অবশ্যই থেকো।
তারপরে এখানে দেখো সোনা পাপার জন্য দুপুরের খাবার বসাচ্ছি। তো সোনা পাপার জন্য খাবার হয়ে গেলে তারপরে আমাদের খাবারটা বসাবো। তো আমাদের অনেকগুলোই রান্না বান্না হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থেকো এইভাবেই। তো দেখো এখানে সোনা পাপার জন্য প্রেশার কুকারে আর কি তরকারি বসাচ্ছি, আর ভাত তো হয়েই গেছে। তো শুধু তরকারিটাই করব, কারণ আমাদের তরকারিতে ঝাল দিই, তো সোনা পাপা তো আর ঝালটা বেশি খেতে পারবে না, তার জন্য বিনা ঝালে আর কি সোনা পাপার জন্য রান্নাটা বসিয়েছি। আর এখানে দেখো আমাদের যেটা রান্না করবো, এই যে দেখো কড়াই পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে সবজিটা তুলে দেব। তো সজনে ডাঁটা, আলু, বেগুন দিয়ে আর কি একটা তরকারি করব, আর ইলিশ মাছ, আর ইলিশ মাছের তেল ঝাল করব। তো এই রান্নাটা করব। আর শাকও আছে, কলমি শাক, তো কলমি শাক ভাজা করব। তো এগুলো হচ্ছে আমাদের রান্না হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো আমার পেঁয়াজটা একটু লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এরপরে এখানে আমি সবজিগুলো তুলে দিলাম। আর হ্যাঁ, এতে একটু ছিল শিম, তো শিমও দিয়েছি এর মধ্যে। আর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে হচ্ছে আমাদের এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে নুন হলুদ দিয়ে মশলা দিয়ে জল দিয়ে দিয়েছিলাম। আর এখানে এই যে দেখো খেতে বসে পড়েছি। তো এখানে যে দেখো ইলিশ মাছের তেল ঝাল আছে, কলমি শাক আছে, সব আছে। তো আমি তরকারিটা নিয়ে নিই, কারণ এগুলো দিয়ে আমার খাওয়া হয়ে গিয়েছিল। তারপরে দেখো এখানে এই যে ভিডিও করব বলে একটু আর কি সাজুগুজু করেছি, মানে আর কি একটু কানের আর লিপস্টিকটা পরেছি। তো একটু ভিডিও করব বলে। আর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এভাবেই সবসময় তোমরা আমার পাশে থেকো, আর আমিও চেষ্টা করব সবসময় তোমাদের পাশে থাকার। তো সোনা পাপাকে নিয়ে তো এমনিতেই ব্যস্ত থাকি, তারপরেও আমি চেষ্টা করব তোমাদের পাশে থাকার। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।